আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম two minute medical school YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনারা দেখবেন Viodin ten percent এই ভায়োডিনের ব্যবহার, কার্যকারিতা, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করে এবং ব্যবহারের নিয়ম ইত্যাদি সম্পর্কে আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো প্রিয় বন্ধুরা, ভায়োডিন এটি আপনি সাধারণত যে কোনো ধরনের কাটা ছেঁড়া, যে কোনো ধরনের ক্ষত, যে কোনো ধরনের পোড়া এর জন্য ব্যবহার করতে পারবেন। এই ভায়োডিনটি আপনি চাইলে আপনি নিজেই বাসায় বসে আপনার ক্ষত স্থানে লাগাতে পারেন। অনেক সময় দেখা যায়, বিশেষ করে যাদের বাসা গ্রামে বা দূর দূরান্তের কোনো হাসপাতাল বা ফার্মেসি নেই, তখন আপনার কোনো কারণে যদি ছোটোখাটো ইনজুরি হয় বা ছোটোখাটো কেটে যাওয়া হয়, সেক্ষেত্রে আপনি বাসায় বসেই এই ভায়োডিনটি দিয়ে ড্রেসিং করতে পারেন। এতে আপনার ক্ষতের রক্ত বন্ধ হবে এবং ক্ষত ইনফেকশন হবে না এবং ক্ষত দ্রুত শুকাবে। তো আপনাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যদি কোনো ক্ষেত্রে বড় ধরনের ক্ষত হয় বা বেশি রক্তপাত হয়, সেক্ষেত্রে রক্তপাত বন্ধ করে দ্রুতই হাসপাতালে যেতে হবে। তবে ছোটোখাটো ক্ষত বা কাটা ছেঁড়ার ক্ষেত্রে আপনি বাসায় বসেই এই ভায়োডিনটি দিয়ে ড্রেসিং করতে পারেন। এই ভায়োডিনের উপকারিতা, এই ভায়োডিন ক্রিমটি ব্যবহারে ক্ষত ইনফেকশন মুক্ত হয় এবং ক্ষত কোনো ধরনের ইনফেকশন হয় না। এছাড়াও ভায়োডিনটি আপনি রেগুলার ব্যবহার করলে আপনার ক্ষত দ্রুত শুকাবে। এটি আপনার যে কোনো ধরনের ক্ষত, যেমন ছোটোখাটো কেটে যাওয়া, হাতে পায়ে হাতে পায়ের নখে বা যে কোনো ধরনের চুলকানির ফলে ছিলে যাওয়া, যে কোনো ধরনের ঘা, যে কোনো ধরনের কাটা ছেঁড়া এবং পোড়া এর জন্য আপনি চাইলে ভায়োডিন ব্যবহার করতে পারবেন। এই ভায়োডিন আপনি আপনার বাসার নিকট যে কোনো ফার্মেসির দোকানে পাবেন খুব সহজে। তো প্রিয় বন্ধুরা, আপনি আপনারা যদি কোনো কারণে কাটা ছেঁড়া ভায়োডিন লাগাতে চান, তবে অবশ্যই ভায়োডিন লাগানোর পূর্বে জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। ভায়োডিন সাধারণত হাত দিয়ে লাগাবেন না, এটি কোনো গজ বা পরিষ্কার তুলো বা পরিষ্কার কাপড় ইত্যাদি জায়গায় ইত্যাদিতে ভায়োডিন কিছুটা লাগিয়ে তারপর ক্ষতের উপর লাগাবেন। ব্যান্ডেজ করার পূর্বেও আপনি নিয়মিত ভায়োডিন লাগাতে পারেন। ভায়োডিন যারা ক্ষত রয়েছে এই ক্ষত দূর করতেও ব্যবহার করতে পারেন।